বর্ষাকালে বাঙালিদের অতি প্রিয় একটা খাবার হচ্ছে শাপলা। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে শাপলা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কেমনভাবে কত সহজ পদ্ধতিতে এই শাপলাটা বানাচ্ছি। দেখো, প্রথমে আমি কিছুটা চিংড়ি মাছ কেটে টুকরো টুকরো করে নিয়েছি। ছোট চিংড়ি হলে কাটার দরকার নেই, চিংড়ি মাছগুলো একটু বড় ছিল তাই কেটে নিয়েছি। নিয়ে কিছুটা হলুদ আর লবণ জলে আমি এটাকে পাঁচ মিনিট মতো রেখে দেব। ওধারে শাপলাগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেলে আরও খানিকটা চটকে নিয়ে তার মধ্যে যেটুকুনি জল থাকে সেই জলটা আমরা ফেলে দেব। তারপরে কিছুটা রসুন কুচি করে নেব আর নেব কিছুটা পেঁয়াজ কুচো করে। এবার আমি কড়াইতে তেল গরম করে তার মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দেওয়ার পর তার মধ্যে আমি ওই চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি এই সময় ভাজার দরকার নেই, হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে তোমরা জানো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তারপরে আমি দুটো কাঁচা লঙ্কা চিরা দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি, দিয়ে আবার সেটাকে ভাজতে থাকবো। তোমরা নিজেদের স্বাদ অনুসারে ঝাল দেবে, আমি এই কম ঝাল দিয়েছি কারণ আমরা একটু কমই ঝাল খাই। তোমরা চাইলে আরও দু চারটে লঙ্কা ব্যবহার করতে পারো। টেস্টটা সম্পূর্ণ নিজের ওপর নির্ভর করছে কে কতটা ঝাল খাবে। যাই হোক, আমার দেখো কালার ছাড়তে শুরু করেছে, যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে স্বাভাবিক কারণে কালারটা চেঞ্জ হয়ে যায়। আমার মশলাটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব ওই সিদ্ধ করা শাপলাটা। দেখো জল ঝরিয়ে নিয়ে দিচ্ছি, কিন্তু শাপলা এমন একটা জিনিস রান্না করতে গেলে জল ওতে ছাড়বেই, তুমি যতই আগে জল ওটাকে ঝরিয়ে নাও না কেন। এইভাবে যাই হোক আমি তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু ধনে আর জিরের পাউডার। তোমরা চাইলে বাটা মশলাও ব্যবহার করতে পারো, তবে খুব বেশি মশলা দেওয়ার আমার দরকার নেই, তুমি প্লেনও রান্না করতে পারো। তার মধ্যে লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য চিনি। খুব অল্প পরিমাণে চিনি দেবো, কারণ এটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। চিনিটা দিলে মিষ্টিটা বেশি লাগবে, ভালো লাগবে না খুব একটা। এবার আমি ওই হালকা করে করে নাড়াচাড়া করব আর জলটা কড়াইতেই শোকাতে দেব। মাঝখানটা দেখো এরমভাবে ফাঁকা করে দিলে বেশ ভালো তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়। এইভাবে ভেজে নেওয়ার পর রেডি হয়ে গেল আমার শাপলা। ওপরে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম। কি কেমন হয়েছে রান্নাটা
আমাকে অবশ্যই জানাবে।